আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের যে রিমাইন্ডার, সেটার মধ্যে আমরা কিয়ামতের কিছু লক্ষ্য নিয়ে কথা বলবো এবং কয়েকটা হাদিস শেয়ার করব, যেখানে আপনারা দেখবেন যে কিছু আলামত, শেষ জমানার কিছু আলামত এর উল্লেখ করা আছে এবং আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ওই সমস্ত চিহ্নগুলোকে, ওই সমস্ত লক্ষণগুলোকে ইন্টারপ্রেট করার জন্য আমাদের বর্তমান দুনিয়ার যে পরিস্থিতি সেটার পরিপ্রেক্ষিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করেছে ইন বুখারীতে, এবং এটা এই হাদিসটা ন্যারেট করছে ওসামা বিন জায়েদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা জায়গার মধ্যে, মানে উঁচা জায়গার মতো দাঁড়ায় দাঁড়ায় আছে উনি এবং কয়েকটা সাহাবী একসাথে। তখন উনি ওই সাহাবীদেরকে প্রশ্ন করছেন, তুমি কি দেখো যে এটা আমি দেখতেছি? হাল তারাউনা মা তারা, do you see what I see? So উঁচা জায়গা, মনে করেন একটা ছোট হিলের মতো, পাহাড়ি এলাকার মতো, সেখানে উনি উঁচা দাঁড়ায় বলতেছে, তুমি কি দেখতেছো আমি যেটা দেখতেছি? তো সাহাবীরা উত্তর দিছে, কলুলা, না আমরা দেখতেছি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবভিয়াসলি যেটা দেখতেছেন সেটা হচ্ছে আল্লাহর থেকে পাঠানো বিশেষ একটা জিনিস, বিশেষ একটা লক্ষণ, বিশেষ একটা পরিস্থিতি, যেটা নর্মাল আপনার আমার পক্ষে দেখা সম্ভব না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে। সো সাহাবীরা বলতেছে যে না, আমরা দেখতেছি না, কলুলা। তখন উনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তরে উনি বলছেন কি দেখতেছেন উনি সেটা ব্যাখ্যা করতেছেন। তিনি বলতেছেন, কলা ফাইন্নিল্লাহ আরাল ফিতানা, he said, I see afflictions falling among, among you, your houses, as raindrops fall. এটার অর্থ হচ্ছে আমি দেখতেছি যে ফিতনা, অ্যাফ্লিকশনস, ট্রায়ালস, ট্রিবুলেশনস। বাংলা এগুলোর অর্থ হচ্ছে যে মনে মনে করেন খারাপ ভয়াবহ পরিস্থিতি, আমি দেখতেছি ফিতনা, অনেক মানুষের মধ্যে কষ্ট, আমার উম্মতের মধ্যে অনেক টেস্ট আসতেছে, তাদের উপরে অনেক হালাল হারাম যেগুলা নিয়ে তাদের সবসময় চিন্তা ভাবনা করা উচিত, এগুলো নিয়ে তারা করতেছে না, মানে তারা দুনিয়া নিয়ে আসক্তি হয়ে পড়ছে, দুনিয়ার প্রতি তাদের মোহ বাইরে গেছে, তার যার কারণে তাদের মধ্যে সমস্যা হইতেছে, রাষ্ট্রের মধ্যে সমস্যা হইতেছে, পুরো দুনিয়ার মধ্যে সমস্যা হইতেছে, আমার উম্মতের পরিবারের প্রতিটা ঘরে ঘরে এর মধ্যে সমস্যা হইতেছে, ফিতনার মতো পড়তেছে। কেমন? যেমন নাকি বৃষ্টি পড়ে আমাদের ছাদের উপরে, এত পরিমাণ ফিতনা আমার উম্মতকে এই ফিতনাগুলা এত ভাবে, এত গভীর হবে, এত বেশি হবে ঢাকা রাখতেছে।
তাকাউ খিলালা বুয়ুতিকুম কাওয়াকাইল কাতার, as if rain drops fall. This is uh, how the fitan, affliction, fitna যেগুলো পড়তেছে আমার উম্মতের উপরে। এবং আপনি যদি আজকে খেয়াল করে দেখেন, ঘরে ঘরে আপনি দেখবেন অশান্তি, ঘরে ঘরে আপনার ছেলে বাপের সাথে কথা বলতে চায় না, বাপে বউর সাথে, বোনের সাথে, কারোর সাথে সম্পর্ক ভালো নাই, একজন আরেকজনের গীবত, একজন আরেকজনের খারাপ কথা বলতেছে এবং খারাপ ব্যবহার করতেছে, কারোকে পাত্তা দিতেছে না। তো এগুলা কিন্তু, এবং সমাজে ডিভোর্স বাইরে দিতেছে, আপনার মেয়ে ছেলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জোগাইতেছে। আপনি দেখবেন তাদের, এখন তো বাংলাদেশে এগুলো অনেক কমন যে পার্কে গেলেই দেখা যায় মেয়েরা ছেলেদেরকে নিয়ে বসে আছে, অবৈধ সম্পর্ক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানাইতেছে, শারীরিক সম্পর্ক করতেছে, ছেলেরা ঘুষ খেতেছে, জামাইরা বউয়ের কথা শুনে আপনার সুদ খায়, ঘুষ খায়, কারণ আমার টাকা দরকার, বউয়ের চাহিদা বেশি, আমি এগুলো পূরণ করতে পারতেছি না, আমার প্রতিবেশী গাড়ি কিনছে, নতুন বাড়ি করছে, আমার বউ বলতেছে আমারটা কই। তো দেখা যাচ্ছে যে কি মানুষের মধ্যে যে ফিতনা, তার যে ক্রাইম করার প্রবণতাটা সেটা বাড়তেছে এবং দিনে দিনে এই ফিতনাগুলা আমরা প্রতিদিন দেখতেছি যে আমাদের চোখের সামনে এই হাদিসটা আসলে সত্য বাস্তবায়িত হইতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি একটা আরেকটা হাদিস আসছে, এটা বুখারীতে উল্লেখ করা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের আলামত, কিয়ামতের লক্ষণ যেটা, সেটা হচ্ছে ইয়াতাকারাবুজ জামান, time will pass rapidly. স্কলাররা এই সম্বন্ধে দুইটা জিনিস উল্লেখ করছেন, সেটা হচ্ছে number one, time pass rapidly basically means it can be that time is being spent uh, within blinking of, uh, blinking of an eye, like you don't even know, you don't even realize how fast time has gone by. So আপনি ঘুম থেকে উঠছেন, দেখতেছেন যে দুপুর হয়ে গেছে অথবা বিকাল হয়ে গেছে, আপনি যখন দিনের কাজ শেষ করতেছেন দেখতেছেন রাত হয়ে গেছে। সো এটা স্কলাররা বলছে এক রকমের যে টাইম খুব দ্রুত ফাস্ট ট্রাভেল করবে। আর একটা স্কলাররা যেটা বলছে সেটা হচ্ছে যে টাইমের মধ্যে মানে সময়ের মধ্যে কোনো বরকত থাকবে না, মানে আপনি অনেক কিছু মনে করছেন করবেন করবেন কিন্তু কিছু করা হইতেছে না। সারাদিনে আপনি দুইটা কাজ করছেন অথচ মনে হইতেছে আপনি অনেক কিছু করছেন, আসলে আপনি কিছুই করেন নাই, টাইমের মধ্যে কোনো বরকত নাই আপনার। তো রাসূল বলছে এটা কিয়ামতের লক্ষণ, ইয়াতাকারাবুজ জামান। ওয়ায়ানকুসুল আমাল, গুড ডিডস, ভালো কাজ will decrease. Basically means আপনি ভালো কাজ করতে যাবেন না, যে কাজ করলে আপনার পয়সা নাই সেই কাজে হাত দিবেন না, এবং যে কাজ করলে আপনার দুনিয়ার মধ্যে টাকা কামাইতে পারবেন। মানুষ এই এই কারণে চব্বিশ ঘন্টা টাকার পিছনে ছুটতেছে, অসুবিধা নেই টাকার পিছনে ছুটেন, সবাই টাকা অবশ্যই ইনকাম করবেন, এটা কোনো সমস্যা না। বাট আপনি যখন ভালো কাজ একদম করা বন্ধ করে দিবেন এবং যে কোনো কাজ করবেন সেটা হচ্ছে টাকা। যেমন আমি আপনার প্রায় সময় দেখা গেছে যে বাইরে গেলে বিশেষ করে শপিং মলগুলোতে অথবা গভর্নমেন্ট সরকারি অফিস যেগুলো আছে, গভর্নমেন্ট অফিস, ওগুলো যখন আমি যাই কারো কিছু প্রশ্ন করলে উত্তর দিতে যায় না, আমি আমার নিজের জীবনে প্রমাণ পেয়েছি। কেন? কারণ আমার আমার উত্তর দিলে তার দুই পয়সা আয় উঠবো না, সে আমার সাথে কথাই বলবো না। তো একটা মুসলমান আপনাকে কিছু প্রশ্ন করতেছে, একটা তার বিপদ হইতে পারে, আপনি যদি মনে করেন তার কিছু করলে আমার কী লাভ, তাহলে আপনি ভালো কাজ করতেছেন না। সো এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটাও একটা আলামতের, কিয়ামতের আলামত যে ইয়ান কুসুল আমাল ওয়া ইউকাশুহ। ওয়া ইউকাশুহ বেসিক্যালি মিনস আপনার অন্তরের মধ্যে যদিও তার অনেক টাকা পয়সা, অনেক প্রাচুর্য, পাঁচটা দশটা গাড়ি বাড়ি সব আছে, কিন্তু তার অন্তরের মধ্যে মাইজারলিনেস, মানে তার ভিতরে শান্তি নাই, কি জানি তার মধ্যে অশান্তি কাজ করে সব সময়, যদিও তার অনেক পয়সা। ওয়াতাজহারুল ফিতান, এবং ফিতনা এটা অনেক বেড়ে যাবে। এটা হচ্ছে আপনার কিয়ামতের আরেকটা লক্ষণ। কিয়ামতের আরেকটা লক্ষণ যেটা হবে সেটা হচ্ছে যে আপনার মানুষ যেমন ভালো কাজ করা কমাই দিবে এবং মানুষ মানে নিষ্ঠুর হয়ে পড়বে, সাথে সাথে মানুষের যে কোয়ালিটি সেটাও ডাউন হতে থাকবে, মানে ভালো মানুষ কমতে থাকবে, খারাপ মানুষের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহিহ বুখারী, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, he narrated this hadith, he said, the Prophet sallallahu alaihi wasallam said, min shirarin nas, among the mankind, man tudrikuhum as-sa'a wa hum ahya'un. Basically means the end of time অথবা কিয়ামত প্রতিষ্ঠিত হবে শুধুমাত্র যে সমস্ত মানুষ সবচেয়ে খারাপ। ওকে, মিন শিরারিন নাস, সবচেয়ে খারাপ মানুষের উপর কিয়ামত আসবে, মানে কিয়ামতের আগে ভালো মানুষ থাকবে না। এবং আপনি যদি বর্তমান যুগে যে ফিতনা, যে লেভেলের ফিতনা আপনি যদি খেয়াল করে দেখেন, মানুষ ভালো মানুষের সংখ্যা আস্তে আস্তে আপনি দেখবেন যে কমতেছে। খারাপ মানুষ, খারাপ মানুষ বলতে মানে আমি যেটা বুঝাই সেটা হচ্ছে যে মানুষ খালি টাকা পয়সা, খালি আমার কী লাভ, আমার এর মধ্যে কী আছে, এগুলো নিয়ে তারা ব্যতিব্যস্ত, না নামাজ ওভাবে পড়ে, না রোজা রাখে, না ভালো কাজ ওভাবে করে। তারা উপরে দিয়ে দেখতে মনে ভালো, সব কিছুই নর্মাল, ওকে, তাদের অন্তরের মধ্যে একটা রোগ আছে, সেই রোগটা হচ্ছে তারা আল্লাহর জন্য কিছুই করে না। শুধুমাত্র আল্লাহর জন্য কিছু করা কিন্তু অনেক কঠিন। আপনারা যদি কেউ পয়সা না দেয় আপনি কিন্তু কিছু করতে পারবেন চাইবেন না। ইভেন মানুষ নামাজও পড়ে লোক দেখানোর জন্য। আজকালকার যুগে অনেক মানুষ আছে নামাজ পড়ে লোক দেখানোর জন্য, এটাকে বলে রিয়া। এই সমস্ত নামাজ আল্লাহ দরবারে কবুল হয় না। আপনি যদি লোক দেখান, আপনি যদি মনে করেন আমার ওয়াইফ কি মনে করবে, আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব কী মনে করবে, আমি যদি নামাজ পড়ি আমারে তারা সম্মান করবে, দাড়ি রাখলে তারা বলবে বা সে নামাজি, হাজি, তে নামাজ পড়ে, এগুলো যারা করে এই উদ্দেশ্যে তাদের নামাজ কখনই কবুল হয় না। এগুলো শিরকের মধ্যে পড়ে। রিয়া হচ্ছে একটা মাইনর শিরক। শিরক অনেক বড় প্রকারেরও আছে, যেমন শিরকুল আজিম হচ্ছে গিয়ে আপনি আল্লাহর সাথে কাউকে প্রতিপালক হিসেবে নেওয়া, আল্লাহর সাথে আরেক আরেকজনকে কম্পেয়ার করা, যে আল্লাহ পারে সেও পারে, সেটা হচ্ছে ওপেন শিরক। অথবা দেব দেবীর দেবীর পূজা করা, সেটাও শিরক। আরেকটা শিরক হচ্ছে মাইনর, যেটা নাকি খুব সহজে দেখা যায় না, এগুলোকে বলে রিয়া। রিয়া হচ্ছে দেখানো, রিয়ার অর্থই হচ্ছে দেখানো। আপনি যখন মানুষকে দেখানোর উদ্দেশ্যে আমল করেন, ভালো কাজ করেন, সেটা শিরকের মধ্যে পড়ে। এই কারণে যে আমি বলছি যে খারাপ মানুষের সংখ্যা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আজকালকার যুগে যারা হজে যায়, আপনি দেখবেন নামের সাথে আল হাজি লাগাই রাখে, আল হাজ আল হাজ, কি দরকার আছে আপনার লেখানোর জন্য? অথচ বাংলাদেশে যেই হজে যায়, আসার পরেই নাম চেঞ্জ করে আল হাজ, মানে মানুষ জানতেই হবে সে সে হজে গেছে। এই সমস্ত হজ করে কী লাভ? আবার দেখবেন যে মক্কা শরীফের সামনে গিয়া সেলফি তোলে, পরিবার নিয়ে নিজে একলা গেল, কাবার সামনে দাঁড়াই আছে, সেলফি মারে, সেলফি তুলে তারপরে দেখা, এই আমি আজকে মিনা দাঁড়াই আছি, আমি আজকে আরাফায় দাঁড়াই আছি, আমার আজকে এই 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 মদিনায় আসা হয়েছে, আমার রওজা মোবারক জিয়ারত করে, প্রতিদিনই যা সেলফি তোলে। এগুলো মানুষ লোক দেখানো, আপনি আল্লাহর জন্য করতেছেন না। আরেকটা যেটা আপনার কিয়ামতের লক্ষণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, সহিহ বুখারী, and he said ওয়াসাদ আল আমরু ইলা গায়রি ফাআহলিহি, যে so when authority when authority is given to those who do not deserve it, wasad al amru ila ghayri ahlihi fa um, iza intasti sa সাআতা, তখন তোমরা দেখবে যে শেষ সময় ঘনায় আসছে। ওকে, ফা ইনতা ফা ইনতাযারাত সাআতা ফা ইনতাযারা সাআতা, তখন ওই লক্ষণ, কিয়ামতের লক্ষণের দিকে তাকায় থাকবে যেটা আসছে কিনা। যখন দেখবে তোমার রাষ্ট্রের ক্ষমতা অথবা তোমার পরিবারের অথবা সমাজের ক্ষমতা, যারা লিডার এরা ডিজার্ভ করে না লিডারশিপ, গায়ের জোরে ক্ষমতা নিছে অথবা মনে করেন টাকা পয়সার জোরে ক্ষমতা নিছে অথবা সেলিব্রিটি স্ট্যাটাসের কারণে ক্ষমতায় গেছে, যখন তুমি দেখবে এই সমস্ত লোকের সংখ্যা বাড়তেছে তোমার রাষ্ট্রের মধ্যে, তখন মনে করবে যে শেষ সময় চলে আসছে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন আমাদের বাংলাদেশের অবস্থা তো আমরা জানি কী করছে, পৃথিবীর সব দেশেই আপনি খেয়াল করে দেখেন আজকালকার যুগে আসলে মানুষ লিডারের ক্যারেক্টার দেখে না, দেখে যে সে কত সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে। হুম, পুরো দুনিয়ার মধ্যে চলতেছে এরকম। তার কেমন দাপট, তার চরিত্র কেমন। আমি আপনার সহজ উদাহরণ দিই, ডোনাল্ড ট্রাম্প, সে পর্ন স্টারদের সাথে ঘুমাইতো, সে পর্ন স্টারদের সাথে ঘুমাইতো ডোনাল্ড ট্রাম্প, অথচ সে আজকে ওই দেশের প্রেসিডেন্ট। বাট সে তো অমুসলিম। আপনি মুসলমান দেশের কথাই বলে দেখেন, আজকে আরবের যে সমস্ত শেখেরা আছে, বাংলাদেশ এবং পাকিস্তান এবং এই সমস্ত মুসলমান দেশে যারা লিডার আছে, চেক করে দেন, সবাই মধ্যে দেখবেন দাগ দাগ পাওয়া গেছে, কালো দাগ। কেউ হয়তো বা রাষ্ট্রের, বাংলা মুসলমান রাষ্ট্র তো রাষ্ট্রের বেচেই দেয়, করাপশন করে। তো রসুল বলছে যে ওয়াসাদ আল আমরু ইলা গায়রি আহলিহি ফা ইনতাজারাত সাআতা, বুখারী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আন, that authority will be given to those who do not deserve it. এবং এটা দুঃখজনক হলো সত্য। আরেকটা যে আপনার আলামতের কথা বলা হয়েছে, এই আলামতের কথাটা রসুল হাসান বলছে যে মুসলমানদের যে পরিস্থিতি হবে সেটা নিয়ে, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াকতাতিলা ফি আতানি দাওয়াহুমা ওয়াহিদা, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াক ইয়াকতাতিলা ফি আতানি দাওয়াহুমা ওয়াহিদা। The end of time, la taqumu sa'atu hatta, the end of time will not establish until there is a war between two groups whose claim will be the same. দুইটা গ্রুপ ফাইট করবে মুসলমানদের মধ্যে, তাদের দাওয়া একই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু তাদের মধ্যে অনেক যুদ্ধ হবে, অনেক মারামারি হবে। অনেকে বলতে পারেন শিয়া সুন্নির কথা বলতে পারেন, বাট এইটা ওইভাবে এখনো হয় নাই, এটা হবে শেষ জমানায়, আরও দেরি আছে। বাট শিয়া সুন্নিদের মধ্যে যে গণ্ডগোল, এটাও একটা বলা যেতে পারে, বাট স্কলার এই সম্বন্ধে কোনো মন্তব্য করেন নাই যে শিয়া সুন্নির মধ্যে মারামারি হবে এবং এটা কিয়ামতের লক্ষণ। এটা অন্য একটা হইতে পারে, একটা অন্যতম লক্ষণ হইতে পারে, বাট যেটা হবে ভবিষ্যতে সেটার অবস্থা আরও ভয়াবহ হবে এবং দোনোজন গ্রুপের ইয়া থাকবে, দাওয়া থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং they will fight with each other. লা তাকুমু সাআতু হাত্তা ইউমতারা নাসু মাতারান আম্মা ওয়ালান তামুতাল আরদু শাইয়্যা। রাসূল বলছে যে the day of judgment will not establish until there will be lot of rain water, but nothing will grow from it. So what does it mean? It means that অনেক বৃষ্টি হবে, অনেক বন্যা হবে, অনেক পানি দেখবেন আপনি, কিন্তু এই পানিগুলোর থেকে দেখবেন কিছুই হইতেছে না, কিছুই গজাইতেছে না। আগেরকার যুগে বলতো যে বন্যা হইলে পানি সরে গেলে জমির মধ্যে আপনার পলি না কি জানি গঠন হইতো এবং ওই মাটিটা খুব উর্বর হইতো, ওই মাটির থেকে যে কোনো আপনি ফসল চাষাবাদ করলেই ভালো হইতো। আগের দিন এই কথা শোনা যেত, এখন কিন্তু এগুলো খুব খুব একটা শোনা যায় না। এখনকার যুগে যখন বন্যা হয় সর্বনাশ, আর ছাড়া এছাড়া কিছুই না, সর্বনাশ ছাড়া কোনো ভালো কিছু হয় না, খুব কম, আগের তুলনায় খুব কম হয়, বলবো না হয় না, বাট খুব কম হয়।
এটা হচ্ছে আলামত একটা কিয়ামতের, যে লা তাকুমু সাআতু হাত্তা ইউমতারা নাসু মাতারান আম্মা ওয়ালান তামুতাল আরদু শাইয়্যা, there will be lot of rain water but nothing will grow from it. এবং পিপল এবং মানুষের যে আপনার কষ্ট এটা আরও বাইরে যায়। এই বন্যা হইলে কোনো উপকার তো হয় না, বরঞ্চ কষ্ট আরও বাইরে যায়। এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনার কিয়ামতের লক্ষণ। তো আমাদেরকে এই সমস্ত লক্ষণ সম্বন্ধে জানতে হবে, কারণ শয়তান দাজ্জাল আসার টাইম হয়ে গেছে এবং আমরা শেষ জমানায় বসবাস করতেছি। আমি আমার স্কলার, আমার যে শেখ আছে কানাডাতে, ওনার আমি জিজ্ঞেস করছিলাম যে আমরা কিয়ামত থেকে কত দূর, উনি বলছেন আমরা কিয়ামতের সময়ে বসবাস করতেছি। এবং উনি স্কলার, উনি একজন স্কলার, এবং উনি যদি কথা বলে থাকে আমার সরাসরি, সাধারণত উনি সরাসরি উত্তর দেন না কোনো প্রশ্নের, সব কিছু ব্যাখ্যা করে। তো আমি যখনই প্রশ্নটা করছি উনি উত্তর দিচ্ছে, হ্যাঁ আমরা এখন শেষ জমানায় আছি, means we are very close to the day of judgment. So inshallah we ask Allah Azza wa Jal to make it easy for all of us and um, forgive us all of our sins. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.